ধরেন আপনি বিদেশে থাকেন, আপনার ওয়াইফ, আপনার সন্তানরা দেশে থাকে। দেখা যায় আমাদের অনেক প্রবাসী ভাইরা আমাদেরকে এই বিষয়টাতে ফোন দেন বা SMS করেন বা কমেন্টস করেন অনেক বেশি। সেটা হচ্ছে হয়তোবা উনি অনেক বছর ধরে বিদেশে আছেন, ওনার ওয়াইফ হঠাৎ করে একটা পরকীয়া সম্পর্কে বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে জড়িয়ে তার পাঠানো টাকা পয়সা এবং স্বর্ণালঙ্কার নিয়ে সে অন্য একজনের সাথে চলে গেল। এই বিষয়ে আসলে তার করণীয় কি বা আইনগতভাবে সে কি সহায়তা পেতে পারে? এই বিষয়টাতে যখন ভাই আপনারা আমাদেরকে বিভিন্ন রকমের টেক্সট করেন, মেসেজ দিয়ে জানতে চান, তখন আসলে আমাদের কিছু একটা বলার থাকে না। কারণ কেন বলার থাকে না? যখন আপনি আপনার ওয়াইফের সাথে একটা বৈবাহিক সম্পর্কে থাকবেন, এটা কিন্তু স্পষ্টভাবে সব জায়গায় বলা যে বৈবাহিক সম্পর্ক এটা একটা সামাজিক এগ্রিমেন্ট, সামাজিক চুক্তি, এবং এই চুক্তিটা পুরোটাই নির্ভর করে ভালোবাসা, বিশ্বাস এবং আপনার আন্ডারস্ট্যান্ডিংয়ের উপরে দুই পক্ষের। সো যদি আপনার বৈবাহিক সম্পর্কে থাকা অবস্থায় আপনার ওয়াইফ আরেকটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারে পরকীয়া জড়িয়ে যায়, তার মানে জিনিসটা কি হলো যে আপনার ওয়াইফের সাথে আপনার বৈবাহিক সম্পর্কের যে মূল ভিত্তি, বিশ্বাস, ট্রাস্ট, সেই জিনিসটাই কিন্তু আর থাকলো না। সো যখন বিশ্বাস আর ট্রাস্টটা থাকে না, তখনই কিন্তু সে পারে এরকম একটা কাজ করতে। সো অনেকেই বলেন যে আমি দেশে এসে কি করব। এখন আপনার কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। যদি এরকম হয় যে আপনার ওয়াইফ স্বর্ণালঙ্কার এবং টাকা পয়সা সব কিছু নিয়ে আপনার বাড়ি থেকে গিয়ে আপনাকে ডিভোর্স দিয়ে দিল, এই খবরটা পাওয়ার পর সাথে সাথে আপনার দেশে এসে উচিত ডিভোর্সের 90 দিন পার হওয়ার আগেই তার নামে একটা মামলা করে দেওয়া, যেটা হচ্ছে আপনার স্বর্ণালঙ্কার এবং আপনার যে টাকা সেটা পুনরুদ্ধার চেয়ে, সেটা উদ্ধার চেয়ে আপনি একটা মামলা ফাইল করতে পারেন। কিন্তু অবশ্যই এই জায়গাটাতে মাথায় রাখতে হবে যেন ডিভোর্সের নোটিশটা দেওয়ার পর 90 দিন যেন পার হয়ে না যায়। 90 দিন পার হয়ে গেলে যেহেতু ডিভোর্সটা এক্সিকিউটেড হয়ে যাবে, মানে সমাপ্ত হয়ে যাবে ডিভোর্সের পুরো প্রক্রিয়াটা বা প্রসেসটা, তখন আপনার জন্য ওই মামলাটা টিকানোটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। এবং আরেকটা ব্যাপারে আমি এর অনেক আগেও আমি একটা ভিডিও করেছিলাম, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে আপনারা যারা ভাইরা প্রবাসে থাকেন, আপনারা কিছু বিষয় একটু টেকনিক্যাল আপনাদের হতে হবে, একটু বিচক্ষণ হতে হবে। সব সময় আপনার ওয়াইফ বা আপনার স্ত্রী বাংলাদেশ থেকে আপনাকে যেভাবে যেটা বোঝানোর চেষ্টা করবে বা যেটা আপনাকে শোনাবে, সব সময় কিন্তু সব কিছু সত্যি আসলে হয় না। সো আপনি যখন আপনার ওয়াইফের আলাদা একটা অ্যাকাউন্টে আপনি যখন একটা বড় অ্যামাউন্টের টাকা প্রতি মাসে পাঠাতে থাকবেন এবং আপনি যখন তার জন্য অনেক স্বর্ণালঙ্কার প্রতিবারই আসার সময় নিয়ে আসবেন, আপনার তার মুভমেন্টগুলো, তার চলাফেরা, তার বডি ল্যাঙ্গুয়েজ সবই কিন্তু আপনাকে ফলো করতে হবে। এবং আমি অলওয়েজ বলি যে অবশ্যই বউয়ের নামে একদম সিঙ্গেল সলো একটা অ্যাকাউন্ট করে দেওয়াটা একটু ডিফিকাল্ট। যারা প্রবাসে থাকেন, আমাদের প্রবাসীর ভাই যারা আছেন, আপনারা চেষ্টা করবেন আপনাদের অ্যাকাউন্টটা জয়েন্টলি মানে ডবলভাবে আপনারা এটাকে মেনটেন করতে।
জয়েন্ট অ্যাকাউন্ট হলে যেটা হয় যে টাকাটা ক্লেম করা বা পরে কোর্টে গিয়ে প্রমাণ করা যে অ্যাকাউন্টটা আমার ছিল, আমার করে দেওয়া ছিল, আমি বিদেশ থেকে টাকা পাঠাতাম, সে এখান থেকে টাকা তুলে তুলে ব্যবহার করতো এবং এটা আমার সংসারে খরচের জন্য পাঠানো টাকা ছিল, এই জিনিসটা কোর্টে কিন্তু তখন প্রমাণ করাটা একটু সহজ হয়ে যায়। সো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের ফার্স্ট অফ অল যেটা মাথায় রাখতে হবে যে অবশ্যই আপনি বিদেশ থেকে আপনার কষ্টে অর্জিত টাকা, কষ্ট অর্জিত যত অ্যাসেট সব কিছুই যখন আপনি আপনার সহধর্মিণী মানে আপনার ওয়াইফকে বিশ্বাস করে আপনি তার প্রতি সম্পূর্ণ আস্থা রেখে যখন সব কিছু তার নামে একা করে দেওয়া শুরু করবেন, তখন অবশ্যই কিন্তু আপনার অনেক বেশি সচেতন হওয়া উচিত যে যে কোনো সময় আপনি আসলে প্রতারণার শিকার হতে পারেন বা যে কোনো সময় আপনি একটা মিথ্যা বেড়াজালে পড়ে যেতে পারেন। এবং যদি কোনো কারণে আপনি পড়েও যান তাহলে খুব বেশি সময় ক্ষেপণ না করে আপনি চেষ্টা করেন দ্রুত এসে বাংলাদেশে আইনে শরণাপন্ন হতে, কারণ আপনি যত সময়টা লিঙ্গার করবেন ততই কিন্তু আপনার টাকা এবং স্বর্ণালঙ্কার সব কিছু পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু যত সময় যাবে ততই এটা কিন্তু বিলীন হয়ে যাবে। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন যে আমি যে একটা আইনের সহায়তা নিব বা আইনি প্রক্রিয়ায় যাব, সেক্ষেত্রে আমার যদি বিদেশ থেকে আসা সম্ভব না হয় তাহলে আমি কারো মাধ্যমে এই কাজটা করাতে পারবো কিনা। আমি বলবো যে আপনারা শুরুতেই চেষ্টা করবেন নিজে আসতে। যদি কোনো কারণে আপনারা একেবারেই আসতে না পারেন, আসাটা যদি একেবারেই আপনার সামর্থ্যের বাইরে হয়, তাহলে অবশ্যই আপনি আপনার বাংলাদেশে আপনার ফ্যামিলি মেম্বারদের মধ্যে কেউ একজনকে, অ্যাডাল্ট একজনকে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে কিন্তু আপনি মামলাটা ফাইল করাতে পারেন। বা চেষ্টা করবেন, সবচেয়ে ভালো হয় নিজের কাজ নিজেই করলে, সেটা যদি সম্ভব না হয় সেটা হলো একটা অল্টারনেটিভ রাস্তা আমি আপনাদেরকে বলে দিলাম। আপনারা সকলেই ভালো থাকবেন। যে কোনো আইনি বিষয়ে যদি জানার কিছু থাকে অবশ্যই অবশ্যই আমাকে টেক্সট করে জানানোর চেষ্টা করবেন বা কমেন্টস করবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। আর যদি আপনারা কোনো লয়ারের সাথে সরাসরি কথা বলতে চান তাহলে অবশ্যই আপনারা আপনাদের মোবাইলের প্লে স্টোরে গিয়ে আপনারা লিগেল কো যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা ডাউনলোড করে নিয়ে রেজিস্ট্রেশন করে নিলেই আপনারা আপনাদের যে কোনো দরকারে যে কোনো আইনি পরামর্শে আপনারা কিন্তু একটা লয়ারের সহায়তা পেতে পারেন। আল্লাহ হাফেজ।